আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনায় এসআইআর নিয়ে কথা হচ্ছে, যেহেতু আজকে সাংবাদিক সম্মেলন করে এসআইআর এর দিন তারিখ ঘোষণা করে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার। কিন্তু এখানে শাসক দলের তরফে রয়েছেন অনিন্দ, আর বিজেপির তরফে আজ বিজেপি সমর্থনে আজ রয়েছেন সোমজিৎ। অনিন্দ বলছেন যে আমরা মনে করি যে অবশ্যই রাজ্য সরকারের সহযোগিতা করা উচিত জাতীয় নির্বাচন কমিশনকে, কারণ সেটাই সংবিধান বলে, কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে প্রমাণ করতে হবে যে তারা নিরপেক্ষ। অনিন্দ, আমি একটা জিনিস বুঝতে পারছি না, জাতীয় নির্বাচন কমিশনের তালিকা অনুযায়ী যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়বে তাদের যদি একটা অংশকেও আপনারা বৈধ ভোটার বলে চিৎকার শুরু করেন, তারা তো নির্দিষ্ট নিয়ম মেনে জানিয়ে দিচ্ছেন কিভাবে তাদের বাজ বিচার হবে, এবং সেই বাজ বিচার মেনে যারা নিজেদের প্রুফ করতে পারবেন সিটিজেন হিসেবে তাদের নাম ভোটার তালিকায় থাকবে।
পার্থদা, আমি আপনাকে বলি, এগারোটা তালিকার যে বার করেছেন তার মধ্যে একটা কথা হচ্ছে, যে দেশে প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী আশি কোটি লোক রেশনের উপর নির্ভরশীল, সে দেশে দলিল, ইয়ের কাগজ, বাস, এগুলো পাসপোর্ট, এগুলো কি পাওয়া যায়?
বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট,
পাওয়া যায়? আজকে আমার দেশের পরিস্থিতিটা বুঝতে হবে, যেখানে আধার নিয়ে আজকে কেন্দ্রীয় সরকার আধার লিঙ্ক করতে হবে ব্যাংকের সঙ্গে, না হলে টাকা তোলা যাবে না, আধার একমাত্র এই বলে অনেক কিছু কথা বলেছিলেন, মানুষকে ব্যতিব্যস্ত করে দিয়েছিলেন। আধারের সঙ্গে প্যান কার্ড, আধারের সঙ্গে ভোট, মানে bank bank account link up করতে হবে, সব কিছু করার পর এখন বলছে না আধারটা একদম কিছু নয়, আধার সেরকম কিছু নয়, এই আধার কিন্তু চোখের মণি, হাতের ছাপ, অনেক কিছু নেওয়া হয়েছে। এখন বলছে আধারটা কিন্তু সেরকম ভাবে আমরা গুরুত্ব দিচ্ছি না।
না কিন্তু ওনারা বলছেন ওনারা বলছেন আইনে এটা লেখা আছে, আইনে এটা লেখাই আছে।
এবার আইন তাহলে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট আধার নিয়ে এত নাচানাচি করেছিলেন কেন, মানুষকে এত ব্যস্ত করেছিলেন কেন?
That is a different question. এবং নির্বাচন কমিশনের তার জবাব দেয় নেই।
আসছি। এবং এই আধারের জন্য এই আধার তখন বলেছে, তাহলে আমি যে আজকে ভারতের নাগরিক, আমি নাগরিক তবেই তো আমি ভোট দিতে পারবো, নাগরিক ছাড়া তো ভোট দেওয়া যায় না। আমি যে নাগরিক, এই নাগরিক এই নাগরিক কিভাবে আমি নিজেকে
সোমজিৎ,
আচ্ছা, আমি একটা মানে অনিন্দিতা খুব একটা ভালো কথা বলেছে, তার উত্তরটা আমি দিই।
প্রুভ করব?
সেটা হচ্ছে গিয়ে ইয়ে নেই, ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, প্যান কার্ড নেই, কিছু নেই, স্কুল সার্টিফিকেট নেই। ওই সময় দু হাজার দুই তিন সালে ডাক্তার দেখায়নি, হসপিটালে যায়নি, তার ডকুমেন্টস নেই যে আমি এই দেশেই ছিলাম, আছে কি নেই? এত বছরের মধ্যে মানুষ ডাক্তারখানায় যায় না, হসপিটাল যায় না, কিচ্ছু নেই।
আপনি কিসের দায় নিয়ে বলছেন যে একটা ডাক্তারের প্রেসক্রিপশন অ্যাকসেপ্ট করবে?
আমি একটা কথা বলি, না না আমি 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 একটা কথা বলি, দু হাজার ডাক্তারবাবুরা যখন, এটা আমি মানে বলছি একটা ছোট্ট ছোট্ট, না না
আপনি না জেনে বলছেন,
এগারোটার মধ্যে কি ডাক্তারের কোনো
আমি না না আমি ডাক্তার
আমি
প্রেসক্রিপশন আছে?
ডাক্তারের না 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 আমি বলছি কি হসপিটাল, না না হসপিটালে ভর্তি, হসপিটালে তো
আপনাকে বলছি আপনি না জেনে বলছেন সোমজিৎ, আপনি দায়িত্ব নিতে পারবেন না এটা।
হসপিটালে তো বাইরে থেকে এসে ভর্তি হয়েছে, অন্য স্টেট থেকে এসে ভর্তি হয়,
না না হসপিটালে না না অন্য স্টেট তখন তো তাদের অন্য অন্য যখন আসবে
অন্য স্টেট কেন, অন্য বাংলাদেশ থেকে হাজার
বাংলাদেশ থেকে ভালো হলো না তো কি
তার
বাংলাদেশে নেই।
হয়েছে?
ডকুমেন্ট অন্য দেশ স্টেট থেকে যখন এই জন্য কলকাতায় যেসব যারা দেখাতে আসে তারা পাসপোর্ট ভিসা দেখায় কিনা যে আমি এই দেশ থেকে এসেছি, আমার ওখান, তাহলে এমনি এমনি দেখে নেবেন না, অন্য পাসপোর্ট লাগবে তো, তাহলে তাহলে যদি এমনি ঢুকে পড়ে তাহলেই তো অবৈধ, তাহলেই তো অবৈধ।
না না, আজকে অন্য স্টেট থেকে এসে জানেন, আমি আপনাকে বলছি পিজিতে এরকম বহু আমাদের, না না আজকে মনে করুন বিহার থেকে, আজকে মনে করুন বিহার থেকে ধরে মনে
আজকে যদি হ্যাঁ বিহার
এক
করুন বিহার
তো দেশের মধ্যে,
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট সৌম্যজিৎ,
থেকে একটা লোক এখানে এসে,
অনিন্দদা বিহার তো দেশের মধ্যে
সৌমজিৎ, এক মিনিট, এক মিনিট প্লিজ।
হ্যাঁ দেশের মধ্যে
একটা জিনিস মনে রাখতে হবে, এসআইআর নিয়ে যখন আমরা কথা বলবো তখন তার ভেতরে এরকম কোনো তথ্য না থাকাই ভালো যা দর্শকদের মিসগাইড করবে, কারণ এটা আমাদের
না।
এগারোটা তথ্যের মধ্যে কিন্তু নেই।
দায়। এক মিনিট, এটা অনিন্দ এবং সৌমজিৎ আপনাদের দুজনকেই বলছি যে আমরা যারা টেলিভিশনে বসে কথা বলি না, আমাদের একটা দায় আছে, আমরা যেন ভুল তথ্য না দিই, কোনো ভুল গাইডেন্স না দিই।
না নিঃসন্দেহে, আমি তো আমার একদম
একমাত্র যে এগারোটি ডকুমেন্টের কথা ইলেকশন কমিশন বলেছে এবং তারপরে তার সঙ্গে বারো নম্বর হয়ে যোগ হয়েছে আধার কার্ড, এর বাইরে আর কোনো ডকুমেন্ট এখানে কাজে লাগবে না।
আধার চুনি
সে আপনি যদি কোনো হাসপাতালে দশ দিনও ভর্তি থাকেন, এক মাসও ভর্তি থাকেন, ডাজন্ট মেক ডিফারেন্স।
আমি
আমার প্রশ্ন হচ্ছে, দেখুন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটা আধারের যে আইন সেই আইনেই নাকি লেখা আছে। তাহলে আজকে কেন রাজ্যের শাসক দল বলছে যে আধার দিয়ে প্রমাণ নিতে হবে?
দেখুন, আধার কার্ডটা তো কিভাবে জাল হচ্ছে, পাঁচশো হাজার টাকায় পাওয়া যাচ্ছে, এটাও তো দেখতে পাচ্ছি। তো সেই আধারটাকে যদি আজকে আরো যে ডকুমেন্টস গুলো, তাহলে তার উপরে কেন জোর দিচ্ছে না? এবার আপনি বলুন, তার উপরে এই আরো যে আমি আধারটা বাদ দিলাম, তাহলে বারোটা ডকুমেন্টসের মধ্যে বাকি এগারোটা, বাকি এগারোটার মধ্যেও কিছু
বলছি,
আচ্ছা, আধার নিয়ে
হবে না।
আমি এক এক করে বলে দিই।
এক মিনিট, এক মিনিট, আধার নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার কি বলেছেন এটা আপনাদের শোনাতে চাই, কারণ অনেকেই এটা বলার চেষ্টা করছে যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর জাতীয় নির্বাচন কমিশন তো আধার অ্যাকসেপ্ট করেছে, এবং একবার আধার যখন তারা অ্যাকসেপ্ট করেছে এবং সেখানে ডকুমেন্ট হিসেবে আধার জমা দেওয়া যাবে, তাহলে অত চাপ নেওয়ার দরকার নেই, আপনার কাছে আধার কার্ড থাকলেই যথেষ্ট। আপনি যদি কোনো কারণে দেখা যায় আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, আপনি আধার কার্ড জমা দিতে পারবেন ওই ফর্মের সঙ্গে। আজ জাতীয় নির্বাচন কমিশনার স্পষ্ট করেছেন, একদম স্পষ্ট করেছেন, আমার তো খুব একটা অস্পষ্ট লাগেনি তার বক্তব্য, যে তারা জমা তো নিচ্ছেন কিন্তু তারা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে আধার আদৌ জমা নেবেন না। শুনুন।
जहां तक आधार की बात है, माननीय सुप्रीम कोर्ट ने कहा है कि आधार का उपयोग आधार एक्ट के अनुरूप होगा और आधार एक्ट के सेक्शन नाइन में यह कहा गया है कि आधार डोमिसाइल का या सिटीजनशिप का प्रमाण नहीं होगा। जहां तक जन्म तिथि की बात है, उसके ऊपर भी माननीय सुप्रीम कोर्ट के कई आदेश हैं जहां पर यह कहा गया कि आधार जन्म तिथि का प्रमाण नहीं है और इसका ध्यान रखते हुए आधार अथॉरिटी ने अपना नोटिफिकेशन जारी किया और आज भी अगर आप कंप्यूटर से अपना नया आधार डाउनलोड करते हैं तो उसमें लिखा होता है आधार कार्ड पर ही कि आधार कार्ड न तो जन्म तिथि का प्रमाण है, न डोमिसाइल का और न कि नागरिकता का। आधार कार्ड आइडेंटिटी का प्रमाण है और ई साइनिंग के लिए भी उसका उपयोग हो जाता है। तो आधार कार्ड के बहुत सारे अन्य उपयोग भी हैं।
তাহলে অনিন্দ, একটা জিনিস তো উনি স্পষ্ট করেছেন, সুপ্রিম কোর্ট নাকি তার নির্দেশে এটা বলেছে আধার কার্ডের প্রয়োগ আধার আইন অনুযায়ী হবে, এবং আধার আইন অনুযায়ী পরিষ্কার দেখা যাচ্ছে তার একটা সেকশনে লেখা আছে যে এটা নাগরিকত্বের প্রমাণ নয়।
পার্থদা একটা কথা বলি, নাগরিক কি নাগরিক নয় এ দেখার দায়িত্ব কি নির্বাচন কমিশনের? তাহলে আমাদের হোম ডিপার্টমেন্টটা কি করছে? আপনি এখানকার নাগরিক কি নাগরিক নন সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। নির্বাচন কমিশনের দেখার দায়িত্বটা কি? যে যে ডকুমেন্টগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের সংবিধান যেগুলো বলেছে এই এই ডকুমেন্ট, যেমন আমাদের যেমন আমরা দেখেছি যে
নির্বাচন কমিশনের দায়িত্ব, এক মিনিট এক মিনিট অনিন্দ, নির্বাচন কমিশনের দায়িত্ব কে বৈধ এবং কে অবৈধ ভোটার, নাগরিক নয়, কে বৈধ এবং কে অবৈধ ভোটার।
কে না বৈধ, হ্যাঁ ঠিক, নাগরিক নয়। তার মানে উনি নাগরিকত্ব যে কথাটা বলছেন, নাগরিকত্ব যে ওয়ার্ডটা ইউজ করলেন সেটা উনি নিতে পারেন না।
এবার একজন যে নাগরিক নয় সে কি বৈধ ভোটার হতে পারে?
এক ঠিক কথা। এবার ঠিক কথা, এবার উনি কে নাগরিক, এবার এবার বৈধ ভোটার, তাহলে তার মানে অটোমেটিক্যালি তার মানে অটোমেটিক্যালি তাহলে আমি ভোটার কার্ড যদি থাকে তাহলে আমি ভোট দিতে পারবো, সেটাতেও মানবো না।
উনি তো বৈধ ভোটার খুঁজছেন, তাহলে অটোমেটিক্যালি বাই ডিফল্ট ওনাকে বৈধ নাগরিক খুঁজতে হবে।
তার মানে আমি নাগরিক কি নাগরিক নয় দেখার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের নয়, সে তার জন্য হোম ডিপার্টমেন্ট আছে, তিনি বলতে পারেন, কিন্তু উনি নাগরিকত্ব বলতে, হ্যাঁ উনি এটা বলতে পারেন ইনি ভোট দিতে পারবেন, এই না ভোট দিতে পারবেন না, এই লোকটা ভোটার লিস্টের নাম থাকবে, এই লোকটা ভোটার লিস্টের নাম থাকবেন না। তার জন্যই যে এগারোটা বা বারোটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন, সেই বারোটাকে ওনাকে মান্যতা দিতে হবে
না, আপনারা অনিন্দ, আপনার দলের অনেক নেতাকে আমরা দেখেছি যখন সুপ্রিম কোর্টের নির্দেশ আসে নির্বাচন কমিশনের কাছে যে তালিকায় আরেকটা বাড়াও এবং সেখানে আধার কার্ড যোগ করো, আপনারা সমস্ত মানুষদের আশ্বস্ত করেছিলেন এই বলে যে আধার কার্ড দেওয়া যাবে।
নিঃসন্দেহে। এখনো করছি, এখনো করছি না।
আপনাকে আজকে শুনিয়ে দিলাম কি বলেছেন মুখ্য নির্বাচন কমিশনার, পরিষ্কার উনি বলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশ, আধারের প্রয়োগ হবে আধার আইন অনুযায়ী হবে, আর আধার আইন অনুযায়ী এটা নাগরিকত্বের প্রমাণ নয়।
আমি আবার বলছি, আধার আধার কার্ড থাকলে ভোট দেওয়া যাবে না, এটা কে বলছে? হ্যাঁ, আরে আধার কার্ড দেওয়া নাগরিকত্বের কথাটাই উনি বলতে পারেন না, উনি বলেন আধার কার্ড না ভোট দিতে পারবেন না।
বলুন এবার সঞ্জিত, সঞ্জিত বলুন।
আমি এত বিতর্কের মধ্যে যাওয়ার দরকার নেই। যে জায়গাটা চলছে সেখানে হচ্ছে গিয়ে এই যে এত প্যানিক হচ্ছে, এত প্যানিকের তো কোনো দরকারই নেই। যদি নির্বাচন কমিশনকে মানেন তাহলে নির্বাচন কমিশন ভোট করায়, তো নির্বাচন কমিশন যখন
নিরপেক্ষতা, ওই যে কথাটা চলে আসছে, আমি প্রথমে বললাম নিরপেক্ষতা, নিরপেক্ষতা বজায় রাখতে হবে
ওই যে দেখুন, তাহলে আপনি যদি নিরপেক্ষতায় যদি বজায় যদি না থাকে তাহলে কে ভোট করাবে? কে ভোট করাবে?
নিশ্চয়ই। নির্বাচন কমিশন, আমরা মান্যতা দিচ্ছি তো, আমাদের তো বক্তব্য সেটাই।
এই কথার এই উত্তরটা দিন না। তাহলে ভোটটা কে করাবে? ভোট করানোর জন্য মঙ্গল গ্রহ থেকে লোক ডাকতে হবে?
না না, একদমই না, আমাদের সংবিধান মেনে সেটাই তো হবে।
তা তো ডাকতে হবে না। তাহলে ভোট তো এরাই করাবে, এরাই মান্যতা দেবে। যদি সেই মান্যতাকে যে দিচ্ছে আবার তাকেই বলছেন আমি মানবো না, তাহলে তাহলে কি বলছেন?
না মানবো না বলছি না তো, আমি বলছি নিরপেক্ষতা বজায় রাখতে হবে, সংবিধানের নিয়ম অনুযায়ী তাকে নিরপেক্ষতা বজায় রাখতে হবে।
আরে নিরপেক্ষতা তো এতদিন যখন পনেরো বছর ধরে জিতছেন, এই নির্বাচন কমিশনেরই তো ভোটে হয়েছে, আবার আমার কথাটা শুনুন না অনিন্দদা, যদি এইটাই যদি হয়ে থাকে তাহলে এবারে কেন এত সংশয়?
আরে যে আবার আপনাকে বলছি, যেটা আগে নির্ভর করে কিন্তু মানুষ ভোট দিয়েছে বলে।
হারার ভয়, এই জন্য।
আমি আপনাকে বলি, মানুষ, সঞ্জীব শুনুন ভাই, আমি বলি কে জিতবে, আপনারা জিতবেন না আমরা জিতবো, এটা ডিপেন্ড করে মানুষের ওপর।
বৈধ ভোটার নয়, বৈধ ভোটার। আরে আমরাও তো বলছি যে মানুষের অধিকারের কথা তো আমরাও বলছি, তাহলে আপনারা যে আঙ্গিকে
আমরা মানুষের অধিকারের কথা বলছি, জেতার কথা বলছি না, আপনারা জেতার কথা বলছেন।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, এই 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 যে ধরুন নাগরিকত্বই প্রমাণ বলুন, বৈধ ভোটার হওয়ার জন্য যে প্রমাণ বলুন, এই প্রমাণ কাদের দিতে হবে, এটা আগে ফান্ডামেন্টালি পরিষ্কার হওয়া দরকার।
বলছেন, আমি একটু বল
হুম,
আজকে নির্বাচন কমিশনার যা সাংবাদিক সম্মেলনে বলেছেন, এই প্রমাণ শুধুমাত্র তাদের দিতে হবে যারা দু হাজার দুই, দু হাজার তিন এবং দু হাজার চারের ভোটার তালিকায় কোনো লিঙ্কেজ দেখাতে পারবেন না। অর্থাৎ তার বাবা, তার দাদু, কাকা, মানে নিজের বংশের, নিজের গোত্রের একজন কাউকে দেখাতে হবে যিনি দু হাজার দুই, তিন বা চারেও আছেন। তাতেই প্রমাণ হয়ে যাবে যে আমার বংশ এখানে রয়েছে এবং কোনো কারণে আমার নামটা সে সময় ছিল না, কিন্তু তারপরে সেই নামটা উঠেছে। এইটা যারা দেখাতে পারবেন তাদের আর কোনো কাগজ লাগবে না।
এই দেখাতে পারাটাই তো সমস্যা। এই দেখানো পারতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে
না না, ডকুমেন্টই
না ডকুমেন্টস
সেই ডকুমেন্ট না, এবারে বলছি
লাগবে না, শুধু ভোটার তালিকায় নামটা
অনিন্দদা এখানে এখানে
আপনাকে, হ্যাঁ এবারে
থাকতে হবে।
না না এখানে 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 কিন্তু পরিষ্কার করে দিচ্ছি অনিন্দ, এখানে কোনো ডকুমেন্টসই লাগবে।
বলি শুনুন আপনাকে, আজকে আমি বলছি তো আমাদের নমশূদ্র মতুয়া,
ধরুন দু হাজার দুই সালে, শুনুন না, দু হাজার দুই সালে যদি আমাদের কারোর নাম না ওঠে, আমার বাবা, আমার কাকা, আমার মা, মানে যদি তাদের নাম থাকে, আমার জেঠিমা যদি নাম থাকে, তাহলে তো আমিও ওই ইয়ের ওই বংশের মধ্যেই পড়ছি। হয়তো আমার হয়তো আমার আমি একটা জায়গায় থাকতাম আর একটা জায়গায় গেছি, কিন্তু পুরনো আমি যদি ওই স্কুল, কোন স্কুলে আমার কাকিমা, আমার বাবা, আমার মা ভোট দিয়েছে, আমি যদি সেইটা পাই তাহলেও তো কোনো অসুবিধা নেই, তাহলে তো আমি আমার বংশধর রইল এখানে।
বলি এবার আমি একটা কথা বলি, দু হাজার চোদ্দ সালের পর থেকে এই সরকার আসার পর প্রায় পঁয়ত্রিশ হাজার অ্যাপ্লিকেশন পড়েছে নাগরিকত্ব পাবার জন্য। কটা পেয়েছে জানেন? দশটা।
আপনি অন্যদিকে চলে যাচ্ছেন, আমার
না, অন্যদিকে যাচ্ছি না, আজকে
এই দেখুন,
প্রশ্নটা ওইখানে ছিল না।
প্রশ্নটা ওখানে বুঝতে হবে আপনাকে।
আমার প্রশ্ন হচ্ছে নাগরিকত্ব প্রমাণ করতে হবে কাকে?
আজকে হিন্দু, আজকে আমি তো বলছি,
একমাত্র যার কোনো লিঙ্কেজ দুই, তিন বা চারের ভোটার তালিকায় পাওয়া যাবে না।
এই চার
তাহলে আজকে বিজেপি কেন বলছে সিএ আমাদের বা বুথে বুথে ক্যাম্প করতে হবে, যদি আপনার নাম কাটা যায় তাহলে সিএ করতে হবে, তাহলে বৈধ
এসছেন
আপনি আজ আচ্ছা অনিন্দদাকে আমার একটা প্রশ্ন আছে যে যদি ধরুন বাইরের কোনো যদি মানুষ কি এখানে থাকবার অধিকার আছে?
ভোটার নাম কাটা যাবে? সেটাই আমাদের বক্তব্য।
আপনারা কি মনে করেন থাকতে পারে?
দেখুন, নিশ্চয়ই থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে বাইরে মানুষ।
থাকতে পারে মানে এ কি এই মানে
এটা যদি সরকার, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি,
না না,
ভারতবর্ষটা,
আরে
বৈধভাবে থাকতে হবে,
হ্যাঁ তাকে বৈধ থাকতে হবে।
বলতে থাকুন, আপনি রোহিঙ্গার কথা বলছেন তো,
বৈধভাবে থাকতে হবে, অবৈধভাবে
হ্যাঁ
আপনি জানেন, আমি আপনাকে বলি, আপনি রোহিঙ্গার কথা বলছেন তো,
থাকতে পারবেন না।
আমি রোহিঙ্গা বাংলাদেশি যে কোনো ইয়ে, হ্যাঁ হ্যাঁ
বই, আরে শুনুন না, শোনার অপেক্ষা রাখুন, শোনার অপেক্ষা রাখুন। এই রোহিঙ্গা ভারতবর্ষে কত আছে জানেন বৈধভাবে? এবং তাদের জন্য বাড়ি তৈরি করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, জানেন?
হ্যাঁ, বৈধভাবে থাকা দিয়ে অসুবিধা নেই।
আজ বৈধভাবে আছে,
আপনি যদি
বৈধ বৈধভাবে যারা আছেন, না না, বৈধভাবে যারা আছেন তাদের নিয়ে কোনো বিতর্ক নেই,
বৈধভাবে আছে, তাহলে আপনি থাকতে পারেন না। বক্তব্য অবৈধ লোকেদের আমার কোনো কথা নেই, আমার অবৈধ লোকেদের নিয়ে কোনো
নেই।
বিতর্কটাই তো অবৈধদের নিয়ে।
বিতর্ক নেই, আমার অবৈধ লোকেদের নিয়ে কোনো বিতর্ক নেই।
আরে
তাহলে এতক্ষণ আমরা কি
আমি
তাহলে তাহলে এত কি
করছি?
বারবার বলছি বৈধ ভোটার, আমি বারবার বলছি বৈধ ভোটার।
বলছেন তাহলে? আরে বৈধ ভোটার তো বাদ যাবে না।
এই বৈধ ভোটার প্রমাণটা কি করে করবেন?
আপনারা বৈধ ভোটারকে এই অবৈধকে বৈধ করার চেষ্টা করছেন।
কি করে করবেন আপনি প্রমাণ? আপনি প্রমাণটা কি দিয়ে করবেন?
যারা বৈধ ভোটার তাদের কোনো রকম চিন্তা নেই, নো টেনশন।
আপনি আপনি বলুন না, আপনি
আরে
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, টেকনিক্যালি যদি অনিন্দ্য আপনি আলোচনা করেন, বৈধভাবে বিদেশি এই দেশে কিভাবে থাকতে পারে?
বলুন বৈধ কি করে করবেন? হুম,
দুভাবে থাকতে পারে। এক, তাকে এই দেশে নাগরিকত্ব নিতে হবে, তাহলে সে এখানকার বৈধ নাগরিক হয়ে গেল, অথবা তাকে বৈধ ভিসায় থাকতে হবে।
শরণার্থী,
এবং যদি এরকম হয় যে তার দেশ তাকে এই আমার দেশ তাকে যদি মনে করে যে তার দেশে সে নিরাপদ নয়, আবার তাকে আমার দেশে নাগরিকত্ব দেওয়ার দরকার নেই বা প্রয়োজন নেই, তাহলে আমার দেশ তাকে বৈধ ভিসা দিয়ে রেখে দিতে পারে।
শরণার্থী হিসেবে হুম, একদম, হ্যাঁ আছেন
যেরকম তসলিমা নাসরিন এখানে আছেন, তসলিমা নাসরিন ভারতীয় নাগরিকত্ব নেননি, বা বলতে পারেন ভারত সরকার তাকে নাগরিকত্ব হয়তো অফারই করেনি,
না, দেননি।
হুম,
কিন্তু তার বৈধ ভিসা আছে, তিনি এখানে আছেন। তাহলে বৈধভাবে থাকার এই দুটোই রাস্তা, হয় নাগরিকত্ব নিয়ে নিতে হবে, তিনি যদি নাগরিকত্ব নিয়ে থাকেন তাহলে তার কাছে সেই প্রমাণপত্র আছে, দিলেই ভোটার লিস্টে নাম উঠে যাবে, বৈধ নাগরিক হলেই তিনি ভোটার হতে হয়ে যাবেন তখন।
হুম, নিঃসন্দেহে। আজকে তো আমি
আর যদি তিনি ভিসা নিয়ে থাকেন
ভিসা নিয়ে থাকলে তো নিশ্চয়ই হবে না, তাহলে তো সে সে
সমস্যাটা কি জানেন তো?
তিনি ভোটার তালিকায় নাম
না
না না না না না,
তুলতে পারবেন না,
না
এবার আপনার মনে
কিন্তু তিনি বৈধভাবে থাকতে পারবেন।
হ্যাঁ
করুন আজকে মনে করুন আমার নামটা কেটে দিল, আমি দু হাজার দুই সালে আমি ভোট দিতে পারিনি, মনে করুন আমি তখন আমার বয়সই হয়নি, মনে করে দিন আমার নামটা কেটে দিল, আমার বাবা মা গত হয়েছেন, এবার বলুন আমি কি করে ইয়ে করবো?
হ্যাঁ, আপনার বাবা মা যদি গত হয়ে থাকেন তো আপনার তারা তারা যে মৃত হয়েছেন তার তো সার্টিফিকেট আপনার কাছে থাকবে, থাকবে তো।
হ্যাঁ থাকবে, তাহলে তাতে কি এসে যায়?
তাহলে তো কি বলছেন? হ্যাঁ,
আজকে সেটা এসে, আজকে তো সেটা বলছে না, আজকে ধরুন তারা গত হয়েছেন,
এক মিনিট এক মিনিট, কখন কবে কবে গত হয়েছেন? আমার বাবা আমার বাবা গত হয়েছেন, কিন্তু আমার বাবা গত হয়েছেন দু হাজার একুশ সালে, তাহলে দু হাজার দুই সালে তার নাম আছে,
হুম,
নাম আছে তো।
আমার বক্তব্য সেটাই।
আমার কোনো অসুবিধা হবে না, আমি দু হাজার দুই সালে আমার বাবার নাম দেখাবো।
এবার মনে করুন, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এবার আমি বলি আমার বাবার মারা গেছেন মনে করুন দু হাজার এক সালে, ঠিক আছে, আমার বাবা নেই, মারা গেছেন, মাও মারা গেছেন দু হাজার দুই সালে, ভোটার লিস্টে তাদের নাম নেই, তারা মারা গেছেন, আমি তখন অনেক ছোট। এবার বলুন আপনি,
হ্যাঁ
বলুন সঞ্জীব, কি রাস্তা আছে তার জন্য?
বলুন।
শুনুন শুনুন, আপনার যখন আপনি বলছেন যে দু হাজার এক সালে মারা গেছে, হ্যাঁ টোটাল
হ্যাঁ মারা গেছে মনে করুন, হতে পারে নাকি? হতে পারে,
হতে পারে, তাহলে
এবং সে সময় আপনার পাঁচ বছর বয়স,
হ্যাঁ পাঁচ বছর বয়স, বলুন এবার।
হ্যাঁ সেই পাঁচ বছর আপনার আপনার বাবা মারা গেছে, আপনার আপনার দাদু,
কিন্তু আপনার জ্যাঠা, আপনার দাদু,
আমার বাবা মারা গেছে, তার আগে দাদু নিশ্চয়ই মারা গেছে, অনেক সময় জেনে ধরা যায়,
হ্যাঁ আপনার কাকা, আপনার জ্যাঠা,
ছোট কাকা, বড় কাকা,
ধরুন আমার বাবা এক ছেলে, ধরুন আমার বাবা এক ছেলে, আমার বাবা এক ছেলে।
বড় কাকা, কাকিমা, হ্যাঁ
এত কিছু ধরতে গেলে তো খুব মুশকিল।
এই সমস্যাটা এখানে, আপনি যখন আইন তৈরি করবেন, শুনুন, আপনি যখন আইন তৈরি করবেন, আইনটা এমন ভাবে তৈরি করতে হবে যাতে এক একটা বৈধ ভোটারের নাম যেন না যায়।
না না আপনি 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 শুনুন, আমি বলছি তো, আপনি এই তো আইন আইনের কথা না না শুনুন, না না, কি করে বৈধ বলছেন নয়, আপনি তো বৈধ, আরে বৈধ ভোটারটা বাদ যা, এইটা শুনুন, আপনারা যদি সেই জলের মধ্যে থেকে, ফ্রেশ জলের মধ্যে থেকেও যদি বলেন যে না এই জলটা খাবার যোগ্য নয়, এটা খাওয়া যায় না, তাহলে আপনি জল থাকলেও খেতে পারবে না মানুষ।
এটাই নিয়ম, এটাই নিয়ম যে একটা বৈধ ভোটারের নাম যেন কাট না যায়। খাবারে কোথায় হলো? আপনি তো বলতেই পারলেন না, আপনি তো বলতেই পারলেন না।
মানে মানুষের কাছে না না আমি আপনাকে বলছি তো কথাটা আসি, আপনার যদি ওই সময় আপনার পাঁচ বছর বয়স হয়ে থাকে, আপনার পরিবারে কি শুধু বাবাই ছিল?
আমি তো আপনাকে একটা উদাহরণ বললাম।
আগে আমাকে বলুন।
পরিবার, হ্যাঁ, বাবা মা ছাড়া কে থাকে?
বাবা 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 একা, তা আপনার না বাবা আর মা ছিল, আর
বাবার মা ছাড়া কেউ কেউ ছিল না। হ্যাঁ,
না না, অনাথ
আর
হতেই পারে,
অনাথ আশ্রমে বড় হয়েছেন,
আর আর
হতেই পারে।
অনাথ আশ্রমে বড় হয়েছেন।
আমি আমি মনে করুন আমি অনাথ আশ্রমে বড় হয়েছি।
ও তো আপনি তো বাংলা সিনেমা সিরিয়ালের স্ক্রিপ্টে চলে গেলেন।
ও আপনি হ্যাঁ, সমস্যাটা কি বলুন তো, আপনারা বলতে পারবেন না আমাকে নাগরিকত্ব দেওয়ার অধিকার বাংলার আজকে শুনে নিন।
হ্যাঁ, এইটা হয়ে গেল আপনাদের, মানে আমি বলতে পারবো না নয়। এইবার বলুন তাহলে আপনারা, তার মানে এটা প্রমাণ হয়ে যাচ্ছে তো আপনারা এদেশের লোক নয়, তাহলে
আচ্ছা, এখানে এক মিনিট
এইখানেই মুশকিল,
সেই হিসেবে
এক মিনিট, আমাদের সময় কমে আসছে।
এটাই মুশকিল।
আমি আমি প্লিজ এখানে একটু আমি একটা কিছু আমাদের দর্শকদের কনফিউজ করে তো লাভ নেই, দর্শকদের সামনে আমরা চাই সঠিক তথ্য তুলে ধরতে, অন্তত যেটুকু আমরা বুঝেছি আজকের সাংবাদিক সম্মেলনে।
এটাই মুশকিল নয় না।
দুটো পয়েন্ট, এক যেটার কথা একটু আগে উঠলো, এমন কেউ হতেই পারেন তার বাবা মা দু হাজার একের আগে মারা গেছেন, ফলে দু হাজার দুই থেকে চারের মধ্যে তাদের নাম ভোটার তালিকায় ছিল না, মৃত ভোটার হিসেবে তারা বাদ পড়ে গিয়েছিলেন। কিন্তু যে সন্তান তারও বয়স হয়নি ভোট দেওয়ার, ফলে তার নামও ওঠেনি, এরকম ক্ষেত্রে কি হবে? এছাড়া আরেকটা পয়েন্ট তোলা হয়েছিল সাংবাদিক সম্মেলনে, যে ধরুন আপনারা যে এগারোটা ডকুমেন্ট বলছেন, এটা পশ্চিমবঙ্গের নামে তোলা হয়েছে, এটা কিছুটা তো অবশ্যই খেদ বা লজ্জারই বিষয়, কারণ তারা বলছেন সাংবাদিকরা যে পশ্চিমবঙ্গে এরকম সম্ভাবনা আছে, ধরুন বার্থ সার্টিফিকেট ওই ভ্যালিড এগারোটা ডকুমেন্টের মধ্যে আছে, এখানে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র থেকে নকল বার্থ সার্টিফিকেট ইস্যু করে দেওয়া হয়েছে। সেই বার্থ সার্টিফিকেট নিয়ে যখন কেউ যাবেন তখন তো আপনি দেখবেন যে সে জন্মেছে এদেশে এবং জন্মেছে হয়তো দেখা যায় দেখা যাবে পঁচানব্বই সালে, তখন আপনারা কিভাবে ধরবেন যে এই সার্টিফিকেটটা, কারণ এটা তো অ্যাকচুয়ালি স্বাস্থ্য কেন্দ্র থেকেই দেওয়া হচ্ছে, সরকারি তত্ত্বাবধানে দেওয়া হচ্ছে। আমার প্রথম প্রশ্ন অনিন্দ্য, এরকম একটা প্রশ্ন একটা সর্বভারতীয় সাংবাদিক সম্মেলনে করা হচ্ছে,
আমার তো সেটাই বক্তব্য। আজকে নির্বাচন কমিশন যখন এসআইআর করতে এসছেন, তার এই প্রশ্নগুলো তো অ্যান্সার থাকবে।
হ্যাঁ, কিন্তু কি করে ওখানকার একজন সাংবাদিক বলছেন পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে সরকারি তত্ত্বাবধানে নকল সার্টিফিকেট দেওয়া হচ্ছে, আপনারা কি করে ধরবেন?
এবার সেটা প্রমাণ করুক, সেটা প্রমাণ করুক, সেটা প্রমাণ করুক নকল।
না না, এই বিতর্ক তো হয়েছে, আপনি তো জানেন নকল সার্টিফিকেট নিয়ে কদিন ধরে এই বিতর্ক চলেছে, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে, তৃণমূল কংগ্রেসের এক নেতার ছেলে, তার নাম উঠেছে এফআইআর এ।
তার মানে না না আজকে না না আমি তো জানি না, আজকে শুনুন এই বিতর্ক চলতে পারে হোক। আজকে দেখুন, আজকে দেখুন প্রসঙ্গ তৃণমূল, প্রসঙ্গ বিজেপি, সিপিএম, কংগ্রেস নয়। আমার বক্তব্য হচ্ছে কোনো লোকের যদি বার্থ সার্টিফিকেট নকল হয় সেটা প্রমাণ করতে হবে।
সঞ্জীব,
দেখুন, সব থেকে বড় কথা যে এখনো বলছি, ভয় শুধু খালি শাসক দলই পাচ্ছে, আদার্স কারোর ভয় নেই। সকলে সহযোগিতা করুক। আর এইসব শুধু বিভ্রান্তিকর কথাবার্তা বলে মাননীয় মুখ্যমন্ত্রী, না এই যে জটিলতাটা জটিলতাটা তৈরি করছে কারা?
না না, বিভ্রান্তি না, এগুলো জটিলতা। যদি এসআইআর সাকসেসফুলি করতে হয় তাহলে জটিলতাকে কাটাতে হবে।
না না, জটিলতা তো কেটে গেছে, জটিলতা অন্য জায়গায় নেই।
একদম। কোথায় কাটলো?
শুনুন, কারোর যদি মন স্বচ্ছ না হয় হাজার প্রশ্ন আসবে।
এই তো, এটা মনে কি আছে?
একটা জায়গায় হচ্ছে মনের জায়গায় নয়, মেন ব্যাপারটা হচ্ছে কি আতঙ্ক।
এটা কোথায় আতঙ্ক, কোথায় আতঙ্ক?
আতঙ্ক দূর হবে না, আতঙ্ক দূর হচ্ছে না বলেই না এত কথা উঠছে। আতঙ্ক যদি না থাকতো বৈধ ভোটার, এই আমি একটা বৈধ ভোটারকে বাদ দিতে দেবো না, এ আরে কেউ বলছে না বৈধ ভোটার বাদ যাবে, এত কিছু ডিটেলস এর পরেও।
হ্যাঁ দেবো, কেন দেবো? কেন? আপনারই তো, আমি তো আপনার প্রশ্ন করছি যে এইটার ক্ষেত্রে কি
আরে আমার তাহলে তাহলে তো
এক মিনিট এক মিনিট এক মিনিট সঞ্জিত,
করবেন।
ভারতীয় জনতা পার্টিও তো লড়াই,
আপনি যেটা বলছেন, সঞ্জিত আপনি যেটা বলছেন এক লাইনে, ওই এক সময় যারা ঈশ্বর ভক্ত অবতার যারা ছিলেন তাদের অনেকের মুখে শোনা গেছিল বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অর্থাৎ নির্বাচন কমিশনকে চোখ বুজে বিশ্বাস করুন এবং নির্বাচন কমিশন যাকে চিহ্নিত করবেন বৈধ ভোটার বলে আপনিও মেনে নিন, তাহলে আর কোনো বিতর্ক থাকে না।
কারণ নির্বাচন কমিশন না আমার
না, এটা এটা
ব্যাপারটা এত
আমার
হয় না, না।
সহজ, এটা কি এত ইজি?
একদম নির্বাচন কমিশন, তাহলে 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 বলুন, তাহলে ভোটার তাহলে কে ভোট করাবে?
আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, আমি একটা এই প্রসঙ্গে একটা কথা বলি, এই প্রসঙ্গে আমি
ভোট তো নির্বাচন কমিশনই করাবে। আপনি তো তখনও তাকে মানবেন না, তখন মানবেন না।
আমি একটা সঞ্জীব, এই আমি বলছি, এই অনেকটা কেমন দাঁড়ালো জানেন তো?
না না আমি এই কথা, এই আমার এই একটা ছোট্ট অনিন্দ্যদা, আমার এই ছোট্ট নির্বাচন, হ্যাঁ বলুন।
আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি। আমি কোনো এক জৈনিক ভদ্রলোক, আমি নামটা বলছি না, পশ্চিমবঙ্গের তিনি ভদ্রলোক, তিনি একটা আরটিআই করেছিলেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এখানকার নাগরিক কিনা। উত্তরটা আরটিআই কি দিয়েছিল জানেন? উত্তরটা দিয়েছিল জন্মসূত্রে নরেন্দ্র মোদী এখানকার, অতএব কোনো সার্টিফিকেট ফার্টিফিকেট দেখানোর প্রয়োজন নেই। আপনি যদি দেখতে চান আরটিআই আমি আপনাকে দেখাতে পারি। তাহলে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যদি আপনার কোনো ডকুমেন্ট না দেখতে পারেন, কোনো ডকুমেন্ট দেখালেন না, আরটিআই আমি আপনাকে আরটিআই নাম্বার দিয়ে দিচ্ছি।
আর
আমি একটা আপনি আপনি চ্যানেলের সামনে দাঁড়িয়ে দেখে আপনাকে বলছি, জৈনিক ভদ্রলোকের নাম পরে বলবো, ঠিক আছে?
না না আপনি আপনি না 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 এই যে এই যে এই যে তথ্যটা বলছেন,
সে উনি ওখানে, হ্যাঁ তথ্যটা একদম সঠিক বলছি, কিন্তু
না না তথ্যটা যেটা বলছেন সেই তথ্যটা এই যে যে জৈনিক ভদ্রলোকের নাম আপনি বলতে অনিচ্ছুক, যাই হোক বলছেন, না না আচ্ছা ঠিক আছে বলবেন না, কিন্তু ধরুন এই রকম যদি কোনো একটা মানে দেশের প্রধানমন্ত্রী তিনি একদম মানে কি মানে তার উপর সমস্ত ভারতবর্ষ তাকে এক,
আমি অনিচ্ছুক নয়, আমি বলতে পারি, কিন্তু এখন এখানে বলাবো না আমি। হ্যাঁ একদম একদম আরটিআই রেজাল্ট এসছে, জন্মসূত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জন্মসূত্রে নরেন্দ্র মোদী এখানকার নাগরিক, অতএব কোনো কাগজ দেখানোর দরকার নেই। আপনি দেখতে চান আরটিআইটা?
না না নাগরিক তো উনি তো নাগরিক তো, আরে উনি উনি যখন এতদিনের পরও বলতে, তাহলে আপনি কি বলতে চাইছেন?
উনি কোনো কাগজ দেখাচ্ছেন না। আরে আপনি এতগুলো লোকের কাগজ দেখতে চাইছেন, এটা কি ধরনের কথা?
ওনার আজকে বয়স কত?
এটা আমি কোনো কিছু বলতে চাইছি না।
ওনার আজকে বয়স কত?
আরে দেখুন, কাগজ দেখাতে কি অসুবিধা ছিল?
ওনার আজকে বয়স কত আপনি বলুন তাহলে। আরে কাগজ দেখাতে ওনার আজকে বয়স কত আগে আপনি এইটা বলুন।
কাগজ দেখাতে কি অসুবিধা?
না না, কি কি কাগজ দেখতে চাওয়া হয়েছে?
কি কি এবারে বলবেন যে
আরে উনি উনি আরটিআই করেছিলেন, আমি আপনাকে বলছি জৈনিক ভদ্রলোক।
আরটিআইটা
আচ্ছা, এই এই বিষয়টা সম্পর্কে আমাদের কাছে যেহেতু বিস্তারিত ডিটেল নেই, সেই জন্য আমি এই বিষয়টাকে অ্যাভয়েড করতে চাইবো।
নেই।
কিন্তু আমাদের হাতে যেহেতু সময় কমে আসছে, আমি এই এই আলোচনায় গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আমি যে সেকেন্ড পয়েন্টটা বলেছিলাম, ফোর্জড ডকুমেন্ট যদি কেউ জমা দেয়, নকল করা, জালি জালিয়াতি করা কোনো ডকুমেন্ট যদি কেউ জমা দেয়, তাহলে নির্বাচন কমিশন সেটাকে কিভাবে আইডেন্টিফাই করবে পশ্চিমবাংলায়? এই প্রশ্নের উত্তর দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার, সেটা আমি আপনাদের একটু শোনাতে চাই এবং তার প্রেক্ষিতে আমি আলোচনাটা করতে চাই। কারণ তিনি নির্বাচন কমিশনে যদি ওই এগারোটা ডকুমেন্টও কেউ নিয়ে যায়, ভালো করে শুনবেন, যদি যে জানুয়ারি মাসের সম্ভবত কত তারিখ বলেন, ন তারিখে বোধহয় ফাইনাল ড্রাফট হবে, আপনারা একবার মিলিয়ে দেখে নেবেন তারিখটা।
হুম ফাইনাল ড্রাফট ন তারিখে।
ওই তারিখে যে ফাইনাল ড্রাফট আপলোড হবে সেখানে গিয়ে দেখা যায় আপনার নাম নেই, তাহলে আপনাকে কিন্তু ওই এগারোটা ডকুমেন্টে কোনো একটা নিয়ে যেতে হবে বা একাধিক নিতে পারেন। আধারও নেবে নির্বাচন কমিশন, কিন্তু আমি আপনাদের শুনিয়েছি নির্বাচন কমিশনারের বক্তব্য থেকে স্পষ্ট যে তাতে খুব একটা কাজ হবে না। এবার আপনি যেটা নিয়ে গেলেন কাগজ, ধরা যাক অন্য এগারোটার মধ্যেই একটা কিছু নিয়ে গেলেন, তাহলেই কি কাজ হবে? অর্থাৎ সেই কাগজটা আসল না নকল সেটা কিভাবে বুঝবে নির্বাচন কমিশন? নির্বাচন কমিশনার যেটা বলেছেন আগে সেটা মন দিয়ে শুনুন।
Wrongful inclusion of foreigners, कई बार अगर किसी व्यक्ति ने जो कि हमारा हमारे देश का नागरिक नहीं है और आने के बाद अगर उसने कुछ कागज बनवा लिए हैं, तो आपने नोटिस किया होगा जो हमारी प्रेजेंटेशन थी कि सबसे पहले इन्यूमरेशन फेज में हम ये मिलान करेंगे कि दो हज़ार दो, तीन या चार में आप या आपके वरिष्ठ जो वंश के लोग थे वो कहाँ थे।
আরটিআর কে করেছিল জানো? শুভঙ্কর সরকার।
अगर उससे मिलान हो जाता है तो फिर ये बात खत्म हो जाती है। जो लोगों का मिलान नहीं होगा उनको नोटिस जारी होगा और नोटिस जारी होने के बाद उन्हें वो कागज दिखाने होंगे और उसके साथ साथ ये भी बतलाना होगा कि दो हज़ार तीन में वो कहाँ थे।
প্রচুর ফোন আসছে।
ये करना बहुत आवश्यक है।
অর্থাৎ অনিন্দ, নির্বাচন কমিশনারের কথা থেকে একটা জিনিস খুব স্পষ্ট, শুধু কাগজ যথেষ্ট নয়। আমি পাসপোর্ট নিয়ে গেলাম, আমাকে অ্যাপিয়ার করতে হবে, ফিজিক্যালি অ্যাপিয়ার করতে হবে, সামনে গিয়ে দাঁড়াতে হবে বিএলওর, বুথ লেভেল অফিসারের, বা তার থেকে ওপরের কেউ থাকতে পারেন। সেখানে আমাকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে আমার বাড়ির লোক, আমার বংশের কেউ দু হাজার দুইতে কোথায় ছিলেন। মানে আপনি যে প্রশ্নটা করছেন, আমি অনাথ আশ্রমে বড় হয়েছি, বাবা মা দুজনেই দু হাজার একের আগে মারা গেছেন, ফলে আমার নাম কি করে উঠবে? সেখানে কিন্তু এই সুযোগটা থাকছে বলার যে আমার বাবা এবং মা তারা এই ছিলেন, এই এক কাজ করতেন, তারা দরকার হলে দু হাজার দুইয়ের আগে গিয়ে ছিয়াশি সালের নব্বই সালের ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন। ফলে সলিউশন একটা কিন্তু থাকছে, ফিজিক্যালি অ্যাপিয়ার করতে হবে এবং এই প্রশ্নটার জবাব দিতে হবে যে না, আমার কাছে দু হাজার দুইয়ের আগে আমার বাবা, জ্যাঠা, কাকা, দাদু কোথাও ছিলেন, এই দেখুন প্রমাণ।
পার্থদা, পার্থদা সরকারি দপ্তরের মেইন জিনিসটা কি বলুন তো? উনি অ্যাপিয়ার করার কথা বললেন, একদম ঠিক কথা, অ্যাপিয়ার করবেন, কিন্তু উনার মুখের কথা কিচ্ছু নয়, সবটাই ডকুমেন্ট। ডকুমেন্ট কি আছে জানতে চাইবে। আজকে আমাদের যে লড়াইটা, আমাদের যে বক্তব্যটা, আমাদের বক্তব্য হচ্ছে বৈধ ভোটার যেন একজনেরও নাম যেন বাদ না যায়। উনি কাকে ভোট দেবেন সেটা অন্য প্রসঙ্গ, তিনি বিজেপিকে দিক যাকে দিক, আমার যাওয়া দরকার নেই।
আপনি যেটা বললেন যে বাবা মা দুজনেই মারা গেছে দু হাজার একের আগে, তাহলেও তার কাছে এই ডকুমেন্ট থাকবে আমার বাবা মা মারা গেছে, আমি এই অনাথ আশ্রমে বড় হয়েছি।
এবার এইরকম আমি একটা এক্সাম্পল কথা বলছি, আমরা নিঃসন্দেহে আজকে আজকে নিঃসন্দেহে অনেক কিছু অনেক কিছু প্রশ্ন আসছে। আজকে আমি প্রথমে বললাম নর্থ বেঙ্গলে ধরুন একটা বিরাট মানে ধস নেমেছিল, ওখানে সব ভেসে চলে গেছে, ওখানকার লোকেদের তাদের জিনিসপত্র কোথায় আছে তা নিয়ে একটা প্রশ্ন। এরকম প্রশ্ন তো বিভিন্ন রকমের আছে।
বলুন, আমাদের হাতে একদম সময় কম, এক মিনিট সঞ্জিত আপনাকে দিলাম।
দেখুন, আজকে যা নির্বাচন কমিশন যে জায়গায় বলে দিয়েছে এখানে বৈধ ভোটার বাদ যাওয়ার কোনো ব্যাপার নেই। যদি কেউ প্রশ্ন তোলে, অবান্তর কথাবার্তা বলে যে আমি এইটা এই হচ্ছে, এসব নিয়ে কিছু ব্যাপার নয়। যদি অনিন্দ্যদার কথাও হয়, দু হাজার একেও যদি হয়, তাহলে আপনিও বলছেন, আমরাও একই কথা বলছি, পেছনে যাবে। আজ ও কি আর একটা ভালো কথা বলেছেন যে ধরুন আপনার সব চলে গেল, আপনি কোথায় ছিলেন, একটা তো অ্যাড্রেস আছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কোনো না কোনো জায়গায় ছিলেন, তো সেই প্রমাণও তো কিছু থাকবে, সেটাও দেখুন, কিছু তো দেখাতে হবে আপনাকে। আপনি কিছুই দেখাতে পারছেন না, আপনার আধার মানছেন না, আধার তো কোনো, আরে আধার আধারটা তো কেন মানছে না সেটা তো আপনারা আমাদের থেকে ভালো জানেন।
আধারটাই মানছেন না আপনারা, আধারটা মানছেন না, আধারটা এখানকারই, এটা প্রমাণটা আধার হিসেবে সুপ্রিম কোর্ট বলছে, আপনারা মানছেন না। আরে ভাই, নাগরিকত্ব ওনাকে দেখ, ওনার দায়িত্ব নাগরিকত্ব দেখার নয়।
না নাগরিক নাগরিক তাহলে ভোটটা কে করাবে, এই প্রশ্ন আমাকে বলুন।
আরে আবার আবার তার মানে যারা যারা ভোট দিয়েছিল।
আচ্ছা, আমাদের আজকে আলোচনা এখানে থামাতে হবে, প্লিজ, আমাদের আজকে আলোচনা এখানে থামাতে হবে। আমি আবার বলছি, এসআইআর নিয়ে আলোচনা এখন চলবে, আগামীকাল থেকে ট্রেনিং শুরু এবং তারপরে প্রত্যেকটা ফেজে নতুন নতুন জটিলতা, নতুন নতুন অ্যাঙ্গেল সামনে আসবে। যতই জাতীয় নির্বাচন কমিশনার খুব কনফিডেন্স নিয়ে বলুন যে আমরা নির্বিঘ্নে করতে চাই, যেরকম বিহারে হয়েছে, কোনো কমপ্লেন নেই, পশ্চিমবাংলায় কিন্তু এসআইআর নিয়ে এত সহজ হবে না যাত্রা। সম্ভবত জ্ঞানেশ কুমারও এটা খুব ভালো জানেন। এনিওয়ে, আমরা যখন যেরকম প্রয়োজন এ নিয়ে নিশ্চয়ই কথা বলবো। আজকে অনেক ধন্যবাদ সোমজিৎ এবং অনিন্দ, আপনাদের দুজনকে ধন্যবাদ। আপনাদেরও দেখছিলেন আজকের হাইটক, আপনারা দেখছেন high news.